থাকবে।
কালারের মধ্যে থাকবে, মাঝখানে প্রত্যেকটা 42 পর্যন্ত।
এটা
এত সুন্দর সেটা। আর এটা লং থাকবে কতটা নিয়ে নেবে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
মাত্র 250।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sports and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি একদম হোলসেল একটা শোরুমে। এখান থেকে তোমাদের কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু drop shoulder হিসাবে কালেকশন দেখিয়ে দিচ্ছি। অনেক ধরনের কালেকশনই পেয়ে যাবে এক ভিডিওর মধ্যে। ওকে, তো ফার্স্টে আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই গ্রিন কালারটি দিয়ে, অলিভ কালারটি দিয়ে। এটার অল ওভার বডিতেই ফ্রেশ এত সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকবে। বডি থাকবে ফ্রি সাইজ, এটা 36 থেকে তোমরা 42 পরতে পারবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
সুতির মধ্যে প্রাইস পড়বে
আচ্ছা, এটা সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত ভাইয়া?
400 টাকা, 400 টাকা মাত্র, মাত্র 400 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা। প্রাইস এত সুন্দর একটা টুপিস তোমরা এই প্রাইসে কিন্তু মার্কেটে কোথাও পাবে না। একদমই রিজনেবল প্রাইস, সম্পূর্ণ হোলসেল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এবার আমরা কোয়াড সেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে থাকবে। এটা শার্ট কলারের মধ্যে থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, হাতায় ক্রপ করা থাকবে, কাপড় থাকবে প্রিমিয়াম এলক্সের মধ্যে।
Lx ভিতরে থাকবে। এটা
যারা একটু ওয়েস্টার্ন প্যাটার্নের ড্রেস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
মাত্র 400 টাকা,
প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা।
প্রত্যেকটা লং থাকবে 42 প্লাস, বডি থাকবে 30 থেকে 42 পর্যন্ত। এত সুন্দর সুন্দর সব কালার চলে আসছে। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছে, এত সফট ড্রেস। আর তোমরা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে, যদি ভালো না লাগে সেক্ষেত্রে রিটার্ন করতে পারবে।
জি জি,
ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্ট রিটার্ন করে দিবে। নেক্সট একা থাকছে প্যারট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট এবার আমরা গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
300 টাকা। অফার প্রাইস আছে 300 টাকা।
সম্পূর্ণ কিন্তু ড্রপ শোল্ডারের মধ্যে পাচ্ছে, উপরে খুব সুন্দর একটা কিউট প্রিন্ট করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা। আর এটা লং থাকবে কত ভাইয়া গেঞ্জি?
লং থাকবে 34 মনে হয়,
34। আচ্ছা, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে 38। আর এখানে কিন্তু কলি করা থাকবে।
38,
আর একদম এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কাপড়ের মধ্যে পাচ্ছে, এত সফট। আমি বলবো এটা তোমাদের গরমের জন্য সুপার কমফোর্টেবল হবে। সামনে যাদের ট্যুরের প্ল্যান আছে তারাও এটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
300 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম লাইট লাইট কালার রয়েছে।
কালারগুলো একদম সুন্দর, অনেক সুন্দর কালার, একদম লাইট কালারগুলো।
যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নেবে।
300 টাকা, মাত্র 300 টাকা,
প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এগুলো মার্কেটে কিনতে যাবে শুধু টি শার্টের প্রাইসটা নিয়ে নেবে 300, বাট এখানে তোমরা পেয়ে যাচ্ছ প্যান্টের কালেকশন, মানে সেটের কালেকশন পাচ্ছ মাত্র 300 টাকায়। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, এত কিউট এই যে প্রিন্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কাপড়ের মধ্যে পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, একা থাকবে ব্রাউন কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
একটা থাকছে গ্রিন সিগিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা।
এটা থাকবে হোয়াইট কালার, অনেক কিউট এইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পিঙ্ক কালার বা ড্রাগন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা।
প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজ, 36 থেকে 46 পর্যন্ত পরা যাবে, তাই না?
জি,
এটা স্ট্রেচেবলের মধ্যে থাকছে, যার কারণে তোমরা 46 পর্যন্ত পরতে পারবে। নেক্সট একা থাকছে মিন্ট কালার, অনেক সুন্দর ফিয়ার্স এই কালেকশনটা। আর কাপড় কোয়ালিটি এত ভালো, যদি তোমরা শপে আসে আমি বলতে পারবো যে তোমরা 5-6 পিস নিয়ে নেবে একসাথে, এত সুন্দর কোয়ালিটির মধ্যে চলে আসছে, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। নেক্সট একা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা, 250 টাকা দিয়ে
আচ্ছা, এবার আমরা 250 টাকার কালেকশন দেখিয়ে দেবো। এটা 30 থেকে 42 পর্যন্ত ইজিলি পরতে পারবে, লং থাকবে 34 থেকে 35, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
একদম। জি
আর এই কাপড়টা সম্পূর্ণ স্ট্রেচেবল ডিসকস ফেব্রিক্সের মধ্যে থাকছে।
জি, মাত্র 250 টাকা।
একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছ।
250,
বাট তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। একা থাকছে পিঙ্ক কালার, খুবই কিউট, হ্যালো কিটির একটা প্রিন্ট করা থাকছে। নেক্সট একা থাকবে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250,
নেক্সট একা থাকছে, একটা থাকবে পার্পেল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজ, 36 থেকে তোমরা 42 পর্যন্ত পরতে পারবে, প্রাইস থাকছে 250 টাকা করে।
250, 250,
নেক্সট আবার কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেটা তোমরা স্টক ক্লিয়ারেন্স সেলে পাবে মাত্র 250 টাকা করে।
250,
ভিউয়ার্স, এগুলো ভাইদের এখানে সেল হচ্ছে 450 টাকা করে, বাট এখন তোমরা পাচ্ছ মাত্র 250 টাকা করে।
250,
এটারও বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, আর প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে।
38, যে প্যান্টের লং 38,
ভিউয়ার্স, অনেক সুন্দর নিচে কাট করা থাকবে, নেকের পশনে ভি শেপ করা থাকছে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও দারুণ, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
মাত্র 250 টাকা।
আমি আরও কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালার যদি একবার স্টক আউট হয় আসতে কিন্তু মানে আর আসবেই না কালারগুলো। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
মাত্র 250,
নেক্সট একটা থাকছে, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার, মিন্ট কালারের মধ্যে পাচ্ছ, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42 প্লাস, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
42।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম জাহানারা ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।